পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম মাস বৈশাখ। এই বৈশাখ মাসের প্রথম দিন উৎসবটি উদযাপিত হয় বলে বাংলা নববর্ষের অপর নাম পহেলা বৈশাখ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের বাঙালিরা এই দিনে নতুন বছরকে বরণ করে নেয়, ভুলে যাওয়ার চেষ্টা করে অতীত বছরের সকল দুঃখ গ্লানি। এই সুন্দর চিন্তাভাবনার অন্তরালে পহেলা বৈশাখ উদযাপনের ক্ষেত্রে সমস্যাগুলো আসলে কোথায়? চলুন সরল বিষয়ের আড়ালে যে জটিলতা লুকিয়ে আছে সেখানে প্রবেশ করা যাক। পহেলা বৈশাখ কি আসলেই বাঙালির হাজার বছরের ঐতিহ্য? ভারতীয় উপমহাদেশে সৌর বছরের যে হিসাব, সেই অনুযায়ী আসাম, বঙ্গ, কেরালা, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু, ত্রিপুরা সৌর বছরের প্রথম দিনটিকে খুব মহা সমারোহে পালন করত। রাজা বিক্রমাদিত্যের নাম অনুসারে খ্রিস্টপূর্ব 57 সালে বিক্রমী হিন্দু দিনপঞ্জ পঞ্জিকাটি চালু ছিল, যার 12 মাসই সংস্কৃত নাম থেকে এসেছে। ইতিহাস থেকে জানা যায় 1200 সালের পরে আসামি ও বাংলা ভাষা আলাদা হয়েছে এবং 1600 সালের পরে বাংলা ভাষা বিকাশ লাভ শুরু করে। তাহলে প্রশ্ন জাগে মনে, এত আগের সংস্কৃতি কিভাবে বাঙালি সংস্কৃতি হলো? আনুমানিক 1584 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর হিজরি এবং সৌরকেন্দ্রিক বছর গণনার সমন্বয় করেন কর আদায়ের প্রক্রিয়া সহজ করার জন্য। তখন থেকে নববর্ষ উদযাপন শুরু হয় দুইটি বিষয়ের দিকে লক্ষ্য রেখে। চৈত্র মাসের শেষ দিনের মধ্যে আগের বছরের খাজনা পরিশোধ করতে হবে। জমিদাররা পয়লা বৈশাখে প্রজাদেরকে মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন, কিন্তু অপরদিকে ঋণে জর্জরিত চাষিদের বড়শিতে গেঁথে ঘোরানো হতো চড়কের গাছে। জেনে নেওয়া যাক বর্তমানে পয়লা বৈশাখের মতবিরোধপূর্ণ বিষয়গুলো আসলে কি কি। রমনার বটমূলের অনুষ্ঠানের মাধ্যমে বর্ষবরণ, নববর্ষবরণে মঙ্গল শোভাযাত্রা, গায়ে উল্কি আঁকা, পান্তা ইলিশ, এগুলো মতবিরোধপূর্ণ বিষয় হওয়ার পিছনে কয়েকটি মানদণ্ড রয়েছে। প্রথমত, একটি জাতির আবহমান কালের আচরিত সংস্কৃতির বিকৃতি, এবং দ্বিতীয়ত তীব্র জাতীয়তাবাদ দিয়ে ধর্মপ্রাণ মানুষদের কট্টর প্রমাণ করা।
সংস্কৃতির বিকৃতি। রমনার বটমূলে যে অনুষ্ঠান হয়ে থাকে তার সূচনা 1964 সালে, অর্থাৎ পহেলা বৈশাখ 1371। মঙ্গল শোভাযাত্রা শুরু হয় 1989 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে স্বৈরাচারী শাসকের বিপরীত চেতনা নিয়ে। 2016 সালে ইউনেস্কো এই উৎসবকে মানবতার সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। তার আগে এশিয়াটিক সোসাইটি, যা একটি ব্রিটিশ ঔপনিবেশিক সংগঠন, বিংশ শতাব্দীতে এটিকে জাতীয় সংস্কৃতি হিসেবে ঘোষণা করল। তাহলে এটি কীভাবে হাজার বছরের বাঙালির ঐতিহ্য হতে পারে, এটি জনসাধারণের কাছে প্রশ্ন রয়ে গেল।